আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ ভোক্তা অধিদপ্তর থেকে একটি অ্যাপ বের হয়েছে, সেটি নিয়ে আলোচনা করব। তার নাম হচ্ছে বাজার দর। তো চলুন দেরি না করে মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক। সর্বপ্রথম প্লে স্টোরে ঢুকবেন, তারপরে প্লে স্টোরের সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন বাজার দর, বাজার দর দর হ্যাঁ বাজার দর, এটা লিখে সার্চ করে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে ওইটি ইনস্টল করবেন। আমার এখানে ইনস্টল করা আছে দেখে ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা আপনাদের সবার এখানে ইনস্টল লেখা দেখাবে। সকালে ইনস্টল করার পরে অ্যাপে ঢুকে যাবেন। অ্যাপে ঢোকার পর আপনারা দেখতে পারবেন যে বিভাগ এবং জেলা, এই যে এখানে হলো বিভাগ আর এখানে হচ্ছে জেলা। আপনারা যেখান থেকে বলছেন ওইখানের বিভাগ এবং জেলাটি দিয়ে নেবেন। আমি ঢাকা থেকে বলতেছি তাই আমি ঢাকা দিতেছি এবং জেলাও দিয়ে দিচ্ছি ঢাকা। সিলেক্ট করুন, ক্লিক করবেন, একটু লোডিং নেবে। এই যে এখান থেকে খাদ্য সামগ্রী এবং অন্যান্য দেখতে পারবেন। আমরা খাদ্য সামগ্রী থেকে ডিমের দাম কত এটা আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে বিভিন্ন জিনিসের দাম আপনি আপনার ঘরে বসেই দেখতে পারবেন।